বদনজর বড় খারাপ জিনিস, বড় খারাপ জিনিস। আমার কাছে অসংখ্য ফোন আসে, হুজুর কুফুরি, বদনজর, ব্যবসা বাণিজ্য খারাপ, এই সমস্যা ওই সমস্যা, বাচ্চারা কথা শুনে না, পড়ালেখায় বাচ্চারা মনোযোগী না, স্বামী আরেকদিকে চিন্তা ভাবনা, স্ত্রী অবাধ্য। বদনজরটা কিভাবে কাটানো যায়? খুব সুন্দর একটা ওজিফা দিয়ে দিব বুখারী শরীফে, কি কষ্ট হবে? ইস্তেগফার পড়বেন একবার, আস্তাগফিরুল্লাহ। কয়বার পড়বেন? একবার। তারপর পড়বেন ইয়া হাফিজু এগারো বার। কয়বার? কি পড়বেন? ইয়া, আরো জোরে ইয়া, আরো জোরে কি? ইয়া হাফিজু। এগারো বার পরে তারপর দুরূদ শরীফ একবার পড়ে, যে কোনো বাচ্চা হোক বৃদ্ধ হোক, যে কোনো বদনজর ফু দিবেন, প্রত্যেক দিন ট্রাই করবেন আসরের পরে। যদি এভাবে ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ একুশ দিনের মাথায় বদনজর যত কুফরি আছে কেটে যাবে। সুবহানাল্লাহ বলেন। বাচ্চারা কান্নাকাটি করে না অনেক সময়? কান্নাকাটি করে, এটা বাঁচার জন্য এই জন্য দিয়েছি। আল্লাহ কবুল করুক, আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন W W dot Ibrun dot com.